স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুর দেখে তাহলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে স্বপ্নে কুকুর দেখলে কি হয় সেটি নিয়ে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন। এবং আমি ভিডিওর শেষে এমন একটা আজকে রেমেডি, এমন একটা আপনাদেরকে উপায় বলে দেব, যেসব ব্যক্তিরা কুকুর দেখেন স্বপ্নের মধ্যে তাদেরকে এটা করা অবশ্যই জরুরি। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে বেশ কয়েকজন, 5-7 জন এই কমেন্টটা করছেন যে হুজুর আমি স্বপ্নের মাধ্যমে কুকুর দেখি বারবার। তো আমি তাদেরকে বলেছি যে কুকুরকে কি অবস্থায় দেখেছেন সেটা বলবেন, আমি পার্সোনালভাবে সেটার ব্যাখ্যা কেতাব অনুযায়ী আপনাদেরকে ব্যাখ্যা করে দেব। কেতাবে যেটা থাকবে সেই অনুযায়ী আপনাদেরকে ব্যাখ্যা করে দেবো। আপনি কুকুরটাকে কি অবস্থায় দেখেছেন, আপনাকে কাটতে আসছে নাকি আপনাকে তাড়া করছে, নাকি শুধু আপনি কুকুরটাকে দেখেছেন, কি অবস্থায় দেখেছেন সেটা জানাবেন। এটা একটা আম ব্যাখ্যা। স্বপ্নে যদি শুধু আপনি কুকুর দেখেন, স্বপ্নের মাধ্যমে আপনি যদি কুকুর দেখেন তাহলে কি হবে সেটার ব্যাখ্যা শুধু। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এর ব্যাখ্যাটা কী হবে সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনি যদি কোনো রকমের স্বপ্ন দেখে থাকেন, সেটা আপনি যদি সঠিক ব্যাখ্যা জানতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এইটা, অথবা ডাইরেক্টলি ফোন করতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনি আপনার স্বপ্নের কথা বলতে পারেন। কিন্তু স্বপ্নের কথা এভাবে বলবেন, স্বপ্নটা কোন সময় দেখেছেন, স্বপ্নটা মানে আপনার কতদিন হলো স্বপ্নটা দেখা, এবং আপনার স্বপ্ন যে আপনি দেখেছেন আপনার ব্যক্তিগত ব্যাপারটা একটু জানাবেন, আপনার এজ কত, আপনার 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 অবস্থা কীরকম, এটা যদি আপনি জানান তাহলে স্বপ্নের ব্যাখ্যাটা আবার সুন্দর করে করা হয়। কারণ এক একটা মানুষের জন্য যদি একটা রাজা একটা স্বপ্ন দেখে, বা বাদশাহ, বা একজন ধনী ব্যক্তি একটা স্বপ্ন দেখলো, একটা গরিব ব্যক্তি দেখলো, দুজনকার কিন্তু ব্যাখ্যা আলাদা আলাদা হবে, ঠিক আছে? দুইজনকার ব্যাখ্যা আলাদা আলাদা হবে। তার জন্য আপনি সম্পূর্ণ এভাবে দিবেন, শুধু এরকম করে লিখে দিচ্ছেন অনেকজন যে হুজুর আমি এইটা দেখেছি এটা দেখেছি, এমন করে করলে সেটা পার্সোনালভাবে ব্যাখ্যা করা যায় না, একটা আম ব্যাখ্যা করা যায়, যেমনটা আজকে আমি করব যে স্বপ্নে কুকুর দেখলে কি হয়। কিন্তু এইটা আবার ব্যক্তিত্ব হিসেবের প্রতি গণ্য করে সেরকমভাবেও ব্যাখ্যা করা যায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা যদি কোনো স্বপ্ন দেখে থাকেন তার ব্যাখ্যা আপনি জানতে চান, স্বপ্ন দেখলে সেই স্বপ্নটার কিসের ইঙ্গিত বা কিসের আলামত সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই মানে স্বপ্নের ব্যাখ্যাটি কি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুর দেখে, অনেক মানুষ দেখে, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুর দেখে তাহলে মনে করবেন শত্রু আপনার পেছু নিয়েছে, শত্রু আপনার জন্য ষড়যন্ত্র করছে, শত্রুর থেকে নেওয়া হয়। কুকুর দেখা মানে শত্রুর দিকে ইশারা করছে যে আপনি নিজেকে অ্যালাউ হয়ে যান, অ্যালার্ট থাকেন, নিজের রেডি থাকেন, শত্রুর থেকে বাঁচার চেষ্টা করেন, কোনো কিছু কথা কাউকে শেয়ার করবেন না, কাউকে বিশ্বাস করবেন না। এক কথায় কুকুর দেখলে এটা শত্রুর দিকে ইশারা করছে যে আপনার শত্রু কোনো ক্ষতি করতে চাইছে, আপনার শত্রু আপনার জন্য কোনো ষড়যন্ত্র করতে চাইছে, আপনার শত্রু আপনার পেছনে লেগেছে, আপনার শত্রুর মধ্যে বৃদ্ধি হয়েছে, শত্রু আপনাকে ঠকানোর জন্য, আপনার সঙ্গে প্রতারক করার জন্য ব্যবস্থা নিচ্ছে, এই দিক দিয়ে মানে করা যায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নে কুকুর দেখলে কি হয়। তো আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিই। আবার দেখাবো একটি নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।